আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বিডিআর সদস্যদের উপর দেখছেন আপনারা যে গরম পানি জলকামান নিক্ষেপ করছে বিডিআর সদস্য। তারা কিন্তু এই জায়গা থেকে সরছে না, তারা আরো সামনে এগিয়ে যাচ্ছে। যমুনার সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
দেখতে পাচ্ছেন বিডিআর সদস্যদের উপরে পুলিশের অ্যাকশন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে এখানে একটি টিয়ার মারলো, যেমনটা আপনারা দেখলেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পুরোপুরি অ্যাকশনে নিয়ে নিয়েছে বিডিআর সদস্যদের উপর। জলকামান অনবরত মারছে তারা।
আপনারা দেখতে পাচ্ছেন
একটু আগে কিন্তু আপনাদের দর্শক আরো একটি টিয়ারসেল সাউন্ড আপনাদের দেখাচ্ছিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন
খুবই উত্তেজনামূলক পরিস্থিতি এই মুহূর্তে যমুনার সামনে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে জল কামান, টিয়ার সেল অনবরত মেরে যাচ্ছে। এই মুহূর্তে লাঠি চার্জের জন্য এগিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা দেখতে পাচ্ছেন সরিয়ে দিচ্ছে। উত্তেজনামূলক পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা ট্রিবিউন লাইভে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তারা সরিয়ে দিচ্ছে বিডিআর সদস্যদের। অনবরত জল কামান মেরে বিডিআর সদস্যকে সরানোর চেষ্টা করছে। এর আগে সাউন্ড গ্রেনেড বেশ কয়েকটি মারার পরও তারা সরে না। এখন লাঠিচার্জ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এগিয়ে আসছে। যমুনার সামনে উত্তেজনামূলক পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। একজনকে পুলিশ সদস্যরা নিয়ে গিয়েছে, কথা শুনে না। দেখতে পাচ্ছেন এই যমুনার সামনে এই মুহূর্তে র্যাব সদস্য ও বিজিবি চলে এসেছে এই পরিস্থিতিকে সন্তুষ্ট করার জন্য। পুলিশের পাশাপাশি র্যাব দেখতে পাচ্ছেন, বিজিবি সদস্য দেখতে পাচ্ছেন, জল কামান, টিয়ারসেল সাউন্ড।